ওকে, আসসালামু আলাইকুম। আজকে একটা ব্যাপার নিয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আমরা অনেক সময় ব্যাকটেরিয়াল ডিজিজ সম্পর্কে অনেক বেশি সচেতন থাকলেও আমরা ফাঙ্গাল ডিজিজ সম্পর্কে কিন্তু অত বেশি সচেতন থাকি না। তো আমাদের মোস্টলি যে কমন দুইটা ফাঙ্গাস আমরা হচ্ছে পুকুরে পাই বা মাছের ক্ষেত্রে পাই, সেটা হচ্ছে আপনার অ্যাফানোমাইসিস ইনভ্যাডেন্স আর একটা হচ্ছে স্যাপ্রোলেগনিয়া। তো এই যে অ্যাফানোমাইসিস ইনভ্যাডেন্স বা যেটাকে আমরা এপিজোটিক আলসারেটিভ সিনড্রোম বলি, ইইউএস নামে আমরা যেটাকে চিনি, বা অনেকে বাংলায় বলে হচ্ছে কি ক্ষতরোগ। তো ক্ষতরোগটা এক ধরনের ফাঙ্গাসের মাধ্যমে হয়। এই ফাঙ্গাস স্পেসিসটার নাম হচ্ছে অ্যাফানোমাইসিস ইনভ্যাডেন্স। এই স্পেসিসটা বেসিক্যালি ভালো গ্রো করে আঠারো থেকে পঁচিশ বা তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে, অর্থাৎ যখন টেম্পারেচারটা অনেক কম থাকে তখন এই ফাঙ্গাল রোগটা চলে আসে। এটা ছাড়াও যখন হচ্ছে মাছ অনেক বেশি ঘনত্বে হচ্ছে চাষ করা হয়, পুকুরে মাছ হচ্ছে স্ট্রেসের মধ্যে থাকে, যেমন হ্যান্ডলিং স্ট্রেস বা জাল টান দেওয়ার পরে যে স্ট্রেস, ট্রান্সপোর্টেশন স্ট্রেস, মাছকে পরিবহনজনিত যে স্ট্রেস, এই স্ট্রেসগুলো যখন থাকে, পাশাপাশি টেম্পারেচারটা যখন কম থাকে, তখন কিন্তু এই ফাঙ্গাস ফাঙ্গাল ডিজিজটা কিন্তু হয়ে থাকে। এছাড়াও হুট করে অনেক বেশি বৃষ্টি হয়ে গেলে বা ফ্লাড চলে আসলে বা হচ্ছে বাইরের পানি পুকুরে অনেক বেশি পরিমাণে ঢুকে গেলে তখনও কিন্তু এই ফাঙ্গাল প্রবলেমটা কিন্তু চলে আসতে পারে। অনেক সময় আপনি দেখবেন যে মাছের গায়ে আপনি পুকুরে জাল টান দিছেন, জাল টান দেওয়ার পরে দেখবেন মাছের গায়ে ক্ষত হয়ে গেছে। হ্যাঁ, আবার অনেক বেশি বৃষ্টি হয়ে গেছে ক্যাটফিশে, শিং মাছের ক্ষেত্রে দেখবেন মাছ অনেক বেশি পরিমাণে হচ্ছে বৃষ্টির পরেই মারা যাওয়া হচ্ছে শুরু করছে। তো এই যে সাইনগুলা, হ্যাঁ, এগুলাকে কিন্তু হচ্ছে এর কারণে মাছের বডিতে এক ধরনের ক্ষত দেখা যায়। এটাকে বলা হয় হচ্ছে আপনার হচ্ছে ফাঙ্গাল অ্যাটাক বা যেটাকে আমরা এপিজুটিক আলসারেটিভ সিনড্রোমটা হচ্ছে বলে থাকি। এই ফাঙ্গাসটা করে কি, এর হচ্ছে মোটাইল হচ্ছে জুস্পোর থাকে, এটা মাছের বডিতে যায়, মাছের বডিতে হচ্ছে মুভ করে, মাছের বডিতে মুভ করে মাছের স্কিনের মধ্যে ক্ষত সৃষ্টি করে, একটা লেশন সৃষ্টি করে। সেখানে এই ফাঙ্গাসটা মাল্টিপ্লিকেশন করার মাধ্যমে একটা ডিপ একটা হচ্ছে লেশন তৈরি করে, যেটা পরবর্তীতে ঘাতে পরিণত হয়, যেটাকে আমরা আলসার বলি। তো এই জন্যই কিন্তু এই ডিজিজটাকে বলা হয় এপিজোটিক আলসারেটিভ সিনড্রোম। অনেক বেশি পরিমাণে মাছ কিন্তু এই ক্ষত রোগের কারণে মারা যায়। এটাকে আমরা অনেক সময় ব্যাকটেরিয়াল ডিজিজের সাথে হচ্ছে মিলাই ফেলি। আসলে ব্যাকটেরিয়াল যে প্রবলেমটা এটা এই ফাঙ্গাল অ্যাটাকটা হওয়ার পরে ওখানে ব্যাকটেরিয়া প্যারাসাইট এসে আবার নতুন করে সেকেন্ডারি ইনফেকশন তৈরি করতে পারে। সো বেসিক্যালি শুরু হয় এটা একটা ছত্রাক, ছত্রাকের মাধ্যমে, অ্যাটাকের মাধ্যমে, পরবর্তীতে ওখানে ব্যাকটেরিয়া এবং অন্যান্য প্যারাসাইটগুলো এসেও কি হয়, বাসা বাঁধে। তো এক্ষেত্রে অনেকেই বলে যে এটাকে ব্যাকটেরিয়াল ডিজিজের সাথে মিলাই ফেলে। আসলে অ্যারোমোনাস আর হচ্ছে এই অ্যাফানোমাইসিস ইনভ্যাডেন্স, এই দুইটা টোটালি ডিফারেন্ট জিনিস। অনেক সময় হাই টেম্পারেচারে অ্যারোমোনাসটা হচ্ছে আক্রান্ত করে বেশি। অ্যারোমোনাস যখন আক্রান্ত করে তখন আপনার ক্ষতটা অত বেশি ডিপ হয় না, বাট যখন আপনি ফাঙ্গাস দ্বারা হচ্ছে আক্রান্ত হবে মাছ, তখন ক্ষতটা অনেক বেশি পরিমাণে ডিপ হবে, হ্যাঁ, লেশনটা একদম এক্সপোজ হয়ে যাবে। তো এই দুইটা ক্ষতকে আইডেন্টিফাই করা উচিত। পাশাপাশি স্ট্রেসগুলার কথা চিন্তা করে অনেক বেশি বৃষ্টি হচ্ছে কিনা, বৃষ্টির পরে মাছ মারা যাচ্ছে কিনা, জাল টান দেওয়ার পরে মাছ মারা যাচ্ছে কিনা, এই জিনিসগুলোর সাথে কনসিডার করে অ্যারোমোনাস অথবা অ্যাফানোমাইসিস এই দুইটাকে কিন্তু আইডেন্টিফাই কিন্তু করা যায়। ট্রিটমেন্টটা আসলে কেমন হতে পারে এটার ক্ষেত্রে অবশ্যই বাজারে তেমন ভালো কোনো ছত্রাকনাশক পাওয়া যায় না, কিন্তু মাছের ক্ষেত্রে কিছু কেমিক্যাল পাওয়া যায়, যেমন মিথিলিন ব্লু আছে, ম্যালাকাইট গ্রিন আছে। এই জিনিসগুলা ভালো ফাঞ্জিসাইড হিসাবে কাজ করে। কপার সালফেটও অনেক সময় অনেকে ইউজ করে। আবার হচ্ছে এসকেএফ এর প্লাঙ্কটনা আছে, যেটা এতে এলিমেন্টাল কপার আছে, এটাও কিন্তু ফাঞ্জিসাইড হিসাবে কাজ করে। তো এই রোগটার ট্রিটমেন্টের ক্ষেত্রে এ ধরনের যদি আপনারা হচ্ছে প্রবলেম পান, অনেক বেশি ক্ষত, শীতকাল সামনে আসতেছে, এই টাইপের প্রবলেম অনেক বেশি পাবেন। সো জাল টান দেওয়ার পরেই মাছ মারা যাচ্ছে অনেক বেশি, ক্ষতটা অনেক গভীর হয়ে যাচ্ছে, এই সব ক্ষেত্রে আপনারা ফাঞ্জিসাইড ইউজ করার চেষ্টা করবেন। নাম যেভাবে বললাম আমি, মিথিলিন ব্লু, ম্যালাকাইট গ্রিন অথবা প্লাঙ্কটনা অথবা নর্মাল কোনো জীবাণুনাশকে আসলে রোগটা কিউর হয় না। সো এই জন্য এই ক্ষেত্রে আপনাকে অবশ্যই জীবাণুনাশকের পাশাপাশি যে কোনো একটা ফাঞ্জিসাইড, হ্যাঁ, বা ছত্রাকনাশক আপনাকে হচ্ছে পুকুরের পানিতে ইউজ করতে হবে। আশা করি আপনারা হচ্ছে এই ফাঙ্গাসটা সম্পর্কে আপনাদের যে কনসেপ্টটা আশা করি ক্লিয়ার হয়ে যাবে। Thank you.